আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের সামনে অন্যান্য দিনের মতন আজও একটি মাছের চারাপোনার ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিও স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন ব্লাক কাপ মাছের চারাপোনা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আমাদের দক্ষতা সহকারী ভাই খুব যত্ন সহকারে মাছগুলো হাতে গুনে দেওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন। আর আপনাদেরকে সবসময় বলে থাকি, এখন শীতের মৌসুম, মাছের চারাপোনার রপ্তানি খুবই কম। যেসব মাছের চারাপোনাগুলো কিছু রাখি করা হয়েছে, সেসব মাছের চারাপোনা আমাদের কাছে কিছু পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা যদি অনলাইনের মাধ্যমে যে কোনো মাছের চারাপোনা নিতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে দেশের 64টা জেলার যে কোনো জেলা থেকেই মাছের চারাপোনা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সহকর্মী ভাই খুব দক্ষতার সাথে অক্সিজেন ব্যাগগুলো করে থাকেন। আর আপনাদেরকে একটি সতর্কমূলক কথা আমি সবসময় বলে থাকি যে যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না অনলাইনে, আগে সঠিকভাবে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।